সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি কিংবা আওয়ামী লীগ, এরা দুটি রাজনৈতিক দল। আপনারা যারা মনে করেন, যদিও আমি মনে করি না, কারণ এরা দুটি ব্যবসা খুলে দুটি পরিবারের নামে এই দুর্নীতি করেই তারা 53টি বছর কাটিয়ে দিল। এরা যদি রাজনৈতিক দল হতো তাহলে গ্রেনেড হামলা, শাপলা চত্বর, আবার হলি আর্টিজেন এবং পিলখানা, এগুলি কি রাজনৈতিক দলের কাজ যে মানুষকে খুন করতে হবে, গুম করতে হবে, হত্যা করতে হবে? একটু চিন্তা করে দেখুন আপনারা। আর আমি কেন বাংলাদেশি সেবা পার্টির কথা বারবার বলে চলেছি?